Welcome friends, নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে গেছে আজ থেকে। এই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিএলও অফিসাররা কাজ শুরু করে দিয়েছে, বাড়ি বাড়ি যাবে, ডকুমেন্টস ভেরিফিকেশন করবে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ভোটার তালিকা যাচাইয়ের জন্য, ভোটার তালিকায় নাম তোলার জন্য নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী এবং রেশন কার্ড নিয়ে তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের সঙ্গে কেন্দ্রের একটা মতপার্থক্য তৈরি হয়েছে। রাজ্য সরকারের যে প্রস্তাব, ভোটার তালিকায় নাম তোলার জন্য স্বাস্থ্যসাথী এবং রেশন কার্ড গুরুত্বপূর্ণ নথি হিসাবে নির্বাচন কমিশনকে সেটা গ্রহণ করতে হবে, কিন্তু নির্বাচন কমিশন সেই দাবি প্রত্যাখ্যান করেছে। রাজ্য সরকার একদিকে দিয়েছে যুক্তি, নির্বাচন কমিশনের অপরদিকে যুক্তি। এই দুয়ের টানাপোড়েনে দেশব্যাপী ভোটার তালিকা সংশোধনের জন্য একটা লিস্টেড তালিকা, ডকুমেন্টারি তালিকা তৈরি করেছে, বারোটা তালিকা। এই বারোটা ডকুমেন্টস আপনার দেখবে নির্বাচন কমিশনের দ্বারা নিযুক্ত বিএলও অফিসাররা। রাজ্য সরকার যে যুক্তি দিয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড মূলত রাজ্যের অফিসারদের দ্বারা পুঙ্খানুপুঙ্খভাবে ভেরিফিকেশনের পর সেটা স্থায়ী বাসিন্দাদের জন্য তৈরি করা হয়েছে। ভোটার তালিকায় নাম তোলার জন্য নাগরিকত্বের প্রমাণ হিসাবে এই কার্ডগুলো গ্রহণ করা উচিত। সরকারের মতে এটি ভোটার তালিকায় নাম তোলার কাজ আরও সহজ সরল হবে, বিশেষ করে গ্রামের মানুষের ক্ষেত্রে এটা খুবই দরকারি। অপরদিকে নির্বাচন কমিশন কঠোর, তাদের যুক্তি হলো যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একটা অভিন্ন নিয়ম সারা দেশের জন্য ব্যবস্থা করা হয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য এই নিয়মের ব্যতিক্রম করা সম্ভব নয়। কমিশনের মতে এই ধরনের ব্যতিক্রম অনুরূপ দাবি অন্যান্য রাজ্য যদি করে তাহলে জটিলতা বাড়বে। কমিশন বারোটা ডকুমেন্ট নির্ধারিত করেছে, যেমন voter I D card, passport, driving licence, PAN card, Aadhaar card, bank, post অফিসের পাসবই সহ মোট বারোটা ডকুমেন্ট। এই সিদ্ধান্তের ফলে পশ্চিমবঙ্গে এসআইআর প্রস্তুতি খাতিয়ে দেখতে একটা দল পাঠানোর পরিকল্পনা করেছে নির্বাচন কমিশন। সম্ভবত ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে এই দলটি সেপ্টেম্বরের আঠারো তারিখ রাজ্যে পৌঁছাবে। দলটি দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকা তারা ম্যাচিং করবে, তুলনা করবে এবং নতুন ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করবে। এই পদক্ষেপটি নিশ্চিত করবে যে ভোটার তালিকা নির্ভুল এবং স্বচ্ছতার সঙ্গে তৈরি হয়েছে। রাজ্যের আধিকারিকদের এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ফলে পশ্চিমবঙ্গের বাসিন্দারা মানে ভোটার তালিকায় নাম তোলার বা নাম সংশোধনের জন্য বা নাম বাদ দেওয়ার জন্য, আর সেই জন্য পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরকে অনুরোধ করব, এই বারোটা ডকুমেন্টের যে কোনো একটি অন্তত নিজের কাছে রাখুন, প্রস্তুত রাখুন। কেননা ভোটাধিকার প্রয়োগ করার জন্য ভোটার তালিকায় নাম ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর সঠিক পরিচয়পত্র ছাড়া কোনো নাগরিকেরই ভোট দেওয়ার সুযোগ থাকবে না। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই বিশদে জানার জন্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। পরবর্তী তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।